কাঁচা ভাই বোনেরা আয় রে ছুটে আয়।
ও আমার কচি কাঁচা ভাই বোনেরা আয় রে কাছে আয়।
ওগো আমার কচি কাঁচা ভাই বোনেরা,
ও আমার কচি কাঁচা ভাই বোনেরা
আয় রে ছুটে আয়। ওগো আমার কচি কাঁচা ভাই বোনেরা,
ও আমার কচি কাঁচা ভাই বোনেরা
আয় রে ছুটে আয়। ওগো আমার কচি কাঁচা ভাই বোনেরা,
ও আমার কচি কাঁচা ভাই বোনেরা
আয় রে ছুটে আয়। আলিফ বাতা শিখবে তুমি, আলিফ বাতা শিখবে তুমি, কেরাতুল কোরআন মাদ্রাসায়, নুরানি কেরাতুল কোরআন মাদ্রাসায়। আলিফ বাতা শিখবে তুমি, নুরানি কেরাতুল কোরআন মাদ্রাসায়। ওগো আমার কচি কাঁচা ভাই বোনেরা, আয় রে ছুটে আয়। ওগো আমার কচি কাঁচা ভাই বোনেরা, আয় রে ছুটে আয়। ওগো আমার কচি কাঁচা ভাই বোনেরা, আয় রে ছুটে আয়। আলিফ বাতা শিখবে তুমি, নুরানি কেরাতুল কোরআন মাদ্রাসায়। হরফ শিখবে উনত্রিশটি, হরফ শিখবে উনত্রিশটি, মাখরা শিখবে সতেরোটি, মাখরা শিখবে সতেরোটি। কায়দা শেষে পড়বে কোরআন, কায়দা শেষে পড়বে কোরআন। নুরানি কেরাতুল কোরআন মাদ্রাসায়, নুরানি কেরাতুল কোরআন মাদ্রাসায়। ওগো আমার কচি কাঁচা ভাই বোনেরা, আয় রে ছুটে আয়। তোমার হাত আমার হাত আছে তো, একদিন দেখুন ডাকতেছি না। ওগো আমার কচি কাঁচা ভাই বোনেরা, ডাকো ডান হাত ডান হাত। ওগো আমার কচি কাঁচা ভাই বোনেরা, আয় রে ছুটে আয়, আয় রে ছুটে আয়। আলিফ বাতা শিখবে তুমি নুরানি কেরাতুল কোরআন মাদ্রাসায়। কায়দা শেষে হরফ শিখবে উনত্রিশটি, মাখরাজ শিখবে সতেরোটি। কায়দা শেষে পড়বে কোরআন নুরানি কেরাতুল কোরআন মাদ্রাসায়। উজু শিখে পড়বে কোরআন, কোরআন শিখে পড়বে নামাজ। দুই রাকাতে ষাট মশালা, দুই রাকাতে ষাট মশালা শিখায় নুরানি কেরাতুল কোরআন মাদ্রাসায়। দুই রাকাতে ষাট মশালা শিখায় নুরানি কেরাতুল কোরআন মাদ্রাসায়। ওস্তাদগণের স্নেহের মাঝে অনেক কিছু শিখতে পাবে, অনেক কিছু শিখতে পাবে। চল্লিশ হাদিস খুতবা শিখায় কেরাতুল কোরআন মাদ্রাসায়। চল্লিশ হাদিস খুতবা শিখায় কেরাতুল কোরআন মাদ্রাসায়। অনেকগুলো দোয়া শিখবে, সুন্নতি লেবাস পরবে। পিতামাতার জন্য দোয়া শিখায়, পিতামাতার জন্য দোয়া শিখায় নুরানি কেরাতুল কোরআন মাদ্রাসায়। রব্বির হামহুমা বলো কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাকের নাম শিখে ডাকবে তাকে দিবারাতে। আল্লাহ তাআলার নাম শিখে ডাকবে তাকে দিবারাতে। নিরানব্বই নাম শিখে কেরাতুল কোরআন মাদ্রাসায়। আচ্ছা।